সব বন্ধুরা তাড়াতাড়ি চলে আসো লাইভে। আমি লাইভে জয়েন্ট করেছি, তোমরা একটু জয়েন্ট হও। আজকে অনেকদিন পরে আবার লাইভে জয়েন্ট হলাম, তোমরা একটু লাইভে জয়েন্ট হয়ে যাও। আমি তো বড় ভিডিও দিতে পারছি না, এই জন্য একটু লাইভে আসা। আর আজকের ওয়েদারটা একদম ভালো না, মেঘলা ওয়েদার, একদম মানে প্যাচ প্যাচে। শীতকালে যে এরকম বৃষ্টি হলে একদম ভালো লাগে না। আর তোমাদের কেমন লাগে শীতকালে বৃষ্টিটা একটু কমেন্ট করে জানাও। আমার তো এই শীতকালে বৃষ্টি একদমই ভালো লাগে না। দেখো বাইরের ওয়েদারটা তোমাদের দেখাচ্ছি। দেখো বাইরের একদম ওয়েদারটা ভালো না, একদম বাজে ওয়েদার। দেখো একদম বাজে ওয়েদার, মেঘলা মেঘলা, কেমনি কুয়াশা একদম। তো শীতকালে এই ওয়েদারটা একদমই পছন্দ না আমার। তোমাদের কি ভালো লাগে শীতকালে এরকম মেঘলা ওয়েদার? বিচ্ছিরি ওয়েদার দেখো। আর এই ওয়েদারে তোমাদের বাড়িতে কার বা কাদের কাদের বাড়িতে কি কি রান্না হচ্ছে তোমরা একটু কমেন্ট করে জানাও। আর এই এরকম ওয়েদারে তোমাদের কি কি খেতে ভালো লাগে? এরকম ওয়েদার তো আমার তো খুব মানে খিচুড়ি খেতে ভালো লাগে। আর এই দেখো ডোডোকে দেখো, এ ডোডো, এ দেখো ডোডোকে দেখো, সবসময় মানে তাকিয়ে থাকে কে আসছেন কে না আসছে। এখন বাইরের দিকে তাকিয়ে রয়েছে, মানে আকাশে যদি একটা কোনো চিল পাখি বসতেই দেবে না আমাদের ছাদে। চিল পাখি বসলেই জানি ও তাড়া করবে, এত তাড়া করবে ও ভয়ে সব চিল পাখি সব দৌড়িয়ে পালায়। আর এই আমাদের গাছগুলো তোমাদের তো এর আগে ভিডিওতে দেখিয়েছি, এই দেখো এখন শীতকাল চলে যাচ্ছে, সিজন চলে যাচ্ছে, গাছটাও কিরকম একটু মরে মরে যাচ্ছে। এই দেখো গাছটা কিরকম মরে যাচ্ছে, শীতকাল চলে গেলে তো জানি কিরকম শুকিয়ে যায়। ফুলগুলো কত সুন্দর টাটকা তাজা বড় বড় রয়েছে, আর গাছটা মরে যাচ্ছে। তার আগেই মরে, মানে শীতকাল যাওয়ার আগে ফুলগুলোকে সব তুলে আবার পুজো দিয়ে দিতে হবে, নাহলে গাছটা নষ্ট হয়ে গেলে ফুলগুলো এত সুন্দর ফুল সেগুলোও নষ্ট হয়ে যাবে। আর মেঘলা ওয়েদারে দেখো তিনতলার লোকরা কিরকম ছাদে কেচে মেলে দিয়েছে।
কি ওয়েদার, এত প্যাচ প্যাচে ওয়েদার, এরকম কাঁচা কাচতে ভালো লাগে? একটু প্লিজ প্লিজ একটু লাইভে জয়েন্ট হও তোমরা। ওয়েদারটা তো দেখতেই পাচ্ছ কিরম মেঘলা মেঘলা ওয়েদার, একদম বাজে ওয়েদার দেখো। আর ডোডোটার অবস্থা দেখো কীরকম বদমাইশ, দেওয়ালের সামনে গিয়ে মুতে মানে টয়লেট করে চলে আসলো। ও এরকম বদমাইশি, মানে দেয়ালের দেয়ালের সাইডে সাইডে এই সাইডে সাইডে করে গিয়ে টয়লেট করে চলে আসবে, এত বদমাইশ ও। এই দেখো কীরকম আমি এদিকে এসেছি বলে আবার আমার দিকে ঘুরে তাকিয়ে রয়েছে। এই, এই দেখো ডোডোর অবস্থাটা দেখো, ডোডো খুব বদমাইশ। এই দেখো আমি ঘুরছি বলেও আমার পেছন পেছন ঘুরছে। আর ওয়েদারটা তো দেখতেই পাচ্ছ কীরকম মেঘলা ওয়েদার একদম, মানে এই মেঘলা ওয়েদার শীতকালে এরকম মেঘলা ওয়েদার একদমই ভালো লাগে না। তোমাদের যদি ভালো লাগে তোমরা একটু কমেন্ট করে জানাও তোমাদের কেমন লাগে শীতকালে এরকম ওয়েদার থাকলে। এরকম ওয়েদার কি ভালো শীতকালে? আর শীতকালে রোদটা ভালো লাগে তোমাদের? আর এরকম আমাদের পাশের বাড়ি এখনই আমের মুকুল চলে এসছে। এই খুব তাড়াতাড়ি আসে এই গাছে মুকুলটা, আমের মুকুল দেখো। আর এই গাছে প্রচণ্ড আম হয় গরমের সময়, যে আম মানে অনেক সুন্দর অনেক আম হয়। আর এখন দিয়েই মানে এটা দুর্গা পুজোর থেকেই গাছে আমাদের মোটামুটি বকুল চলে আসে, আমের মুকুল। দেখো কত আমের মুকুল হয়েছে দেখো। আর এই গাছের আমগুলো খেতে খুব মিষ্টি, মানে কাঁচা থাকলে একটু টক লাগে, আর পেকে গেলে খুব মিষ্টি। আর বেশি বড় হয় না এই গাছে, আমগুলো বেশি বড় হয় না, ছোট ছোটোই থাকে। আর খুব হলুদ হয়ে যায় আমটা। আমাদের পাশের বাড়ি, মানে আমরা তো ফ্ল্যাটে থাকি, পাশের বাড়িতেই এই আম গাছটা, খুব অনেক আম হয়। মানে পাশে যখন আমের সিজন হয়, যখন আমটা পাড়ে এরা, যখন বড় হয়ে যায় তখন সবাইকে দেয়, মোটামুটি আমাদেরও দেয়। আর এদের অনেকগুলোই গাছ। ওই দেখো আর একটা গাছ দেখো, এটার মধ্যেও বকুল চলে এসেছে দেখো। আর এটার মধ্যে এখনো বকুল আসেনি, আমের বকুল আসেনি। আর ওটার মধ্যে ছোটো ছোটো চলে এসেছে এই দেখো আমের বকুল। আর এটার মধ্যে তো ভর্তি হয়েছে দেখতেই পাচ্ছ।
আর তোমাদের আম খেতে কার কার ভালো লাগে একটু কমেন্ট করে জানাও, তা ভালো লাগবে আমার কমেন্ট করলে। আর শীতকালে মানে এই ওয়েদারটা তোমাদের কার কার ভালো লাগে তোমরা একটু কমেন্ট করো, তোমাদের কি ভালো লাগে? আর আমি লাইভে এসেছি বন্ধুরা, তোমরাও একটু লাইভে জয়েন করলে ভালোই লাগবে। সময় তো পাই না, একটু সময় আজকে একটু পেয়েছি, তাই একটু লাইভে এসেছি। বড় ভিডিও করার একদমই টাইম পাচ্ছি না, বড় ভিডিও তোমরা বুঝতেই পারছো বড় ভিডিও দিতেই পারছি না, এই জন্য একটুখানি লাইভে আসলাম। এখনও মানে বৃহস্পতিবার তোমরা জানো, বুঝতেই পারো অনেক কাজ আছে, এই কাজের মধ্যেও আমি একটু লাইভে এসেছি। এখনও বৃহস্পতিবার পুজো টুজো দেবো, এখনও বাসন টাসন ঠাকুরের মাজা হয়নি। এই দেখো ঠাকুরের বাসন এখানে রয়েছে, এখনও ঠাকুরের বাসন মাজবো, তার মধ্যে একটু লাইভ করলাম। তোমরা যদি লাইভে জয়েন্ট হয় একটু ভালো লাগবে আমার। আর এই দেখো ঘরটর বৃহস্পতিবার সব ঘরটর গোছানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ ঘরটাও সুন্দর ফিটফাট হয়ে গোছানো। ঘর পোছা, বাসন মাজা, স্নান এখনও হয়নি, স্নান করব। আর এই দেখো এই বড় রুমটাও সুন্দর করে গোছানো হয়ে গেছে। ডোডো উঠে একটু বিছানা এলোমেলো করে দিয়েছে। এই দেখো ও তো খুব বদমাইশ, বড় এত উঁচু এত বড়, তাই এখানে লাফ দিয়ে উঠে যায় ডোডো। দেখো ঘর দোর পরিষ্কার হয়ে গেছে, মোচাও হয়ে গেছে। ওয়েদারটা ভালো না বলে অন্ধকার অন্ধকার লাগছে। আর আমি একটু লাইট ধরিয়ে দিলাম। দেখো আমাদের রুমটা, দেখো আমাদের রুমটা। এখনও শীতটা যায়নি, এখনও কম্বলগুলো খাটের মধ্যেই আছে, কম্বল এখনও ঢোকানো হয়নি। কম্বলগুলোকে মানে একটু ঠান্ডাটা একটু কমলে এগুলো সব আবার কেচে রোদে শুকিয়ে আবার ঢোকাতে হবে। আর ডাইনিংটা দেখো, ডাইনিংটাও পরিষ্কার হয়ে গেছে, ঘরটা গুছিয়ে পরিষ্কার করে নিয়েছি। এই দেখো ডোডোটা তো আবার ডাইনিংয়ের খাটের মধ্যে উঠে গেছে, এ তো বদমাইশ, সারাক্ষণ এই খাট আর ওই খাট করতেই থাকে। এই দেখো এই খাটের মধ্যে উঠে বসে রয়েছে কিরকম। এই টাকা একদম পেটাবো কিন্তু, তুই এই খাটে উঠে গেলি কেন? হ্যাঁ উঠে গেলি কেন? এই দেখো পেটাবো বলেছি, এবার নেমে যাবে মনে হচ্ছে। না ও বাবা আরামে আবার শুলো। টাকা আরে ডোডো, বাইরে দেখো, ও বাইরের দিকে তাকিয়ে রয়েছে ডোডো। ও বাইরে দিয়ে একে শুধু সারাক্ষণ কোন কাক পাখি ওড়ে নাকি, তাহলে ছো মেরে দৌড়াবে। মানে ওর জন্য আমার ছাদে কোনো পাখি, চিল, কাক কিছু বসতে পারে না। আমি কথা বলছি বলে আবার আমার দিকে তাকাচ্ছে দেখো। এই, কিরে? এই এই, নেমে গেলি কেন? ঘরে পালাচ্ছে আবার। আমি ওখানে বকেছি বলে আবার ঘরে পালাচ্ছে। এই, কি হয়েছে, ঘরে চাচ্ছিস কেন? হ্যাঁ। এ দেখো ঘরের ডাইনিং, বাইরের ডাইনিংটাও সুন্দর গোছানো হয়ে গেছে। বাইরে তো আমার একটা খাট পাতা আছে, তোমরা জানোই। এই খাটটা মানে এই ঘরটাও গোছানো হয়ে গেছে। সব কিছু ঘরটর গোছানো বুঝতেই পারছ দেখো। ওই দেখো আবার জানলা দিয়ে কি দেখছে। ঘরটাগুলো সুন্দর করে গুছিয়ে টুছিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি এবার একটু স্নান করব, স্নান করে পুজো দেবো। তাহলে আমি লাইভটা আমি এতটুকু করলাম, এখানে শেষ করছি। একটুখানি তোমরা কমেন্ট করে দিও, আমার চ্যানেলটা একটু লাইক সাবস্ক্রাইবার করে দিও। আর।